তো পিছিয়ে পড়া না, আপনি আরো রেজাল্ট খারাপ হয়েছে দেখে আবার আপনি উৎসাহিত হয়ে আরো সামনে যেন এগিয়ে যান, সেই জন্য কাজ।
যে রেজাল্ট পেয়েছেন আপনি, আগে আপনার আম্মুকে বলেছেন না আব্বুকে বলেছেন?
আম্মুকে আগে বলেছি।
রেজাল্টের কথা শুনে তারা কি খুশি?
হ্যাঁ, খুশি।
কি বলছে তারা?
কি বলতে চাচ্ছ?
খুবই খুশি হয়েছি। একটা মেয়ের জয় মানে একটা মায়ের জয়, বুঝতেই তো পারছেন। আল্লাহর রহমতে ভালো করছে।
আপনার অনুভূতিটা কেমন লাগছে?
অনেক বেশি বলে বলে বোঝানো যাবে না।
এর পিছনে অবদানটা কার বেশি ছিল?
ওর অবদান আমাদেরও আছে, ওরও আছে, স্কুলেদেরও আছে, সবাই মিলিয়ে।
তারপরে মার না বাবার বেশি?
মার বেশি, বাবা অনেক পরিশ্রমী, সারাদিন বাইরে থাকে তো তেমন কিছু করতে পারে না।
রেজাল্টের আগ মুহূর্তে আহ, তখন আপ- আপনাদের আহ, কেমন আহ, অনুভূতি ছিল?
খুবই অস্থিরতার মধ্যে ছিলাম। হ্যাঁ, খুবই অস্থিরতার মধ্যে ছিলাম।
ভবিষ্যতে আসলে মেয়েকে কি মানে কোন দিকে নেওয়ার জন্য চিন্তা ভাবনা আছে?
বুয়েট ইঞ্জিনিয়ারিং। জি জি
ইঞ্জিনিয়ারিং।
আপনার ইচ্ছা কি?
আমারও ইঞ্জিনিয়ারিং।
দুজনের ইচ্ছা একই?
জি জি।
জি। আমার বড় মেয়ে তো মেডিকেলে, সেই জন্য ওকে ইঞ্জিনিয়ারিং পড়াবো, সেই জন্য।
আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভালো করেছো, ভালো থাকবা, সবসময় ভালো খুশি থাকবা।
না যারা খারাপ করেছে তাদের উদ্দেশ্যে?
ও, খারাপ করলেই তো আর শেষ হয়ে যায় না, আবার পরবর্তীতে আরো যেন ভালো করতে পারো সেই জন্য আরো হার্ড ওয়ার্ক করবা।
আমরা জানি যে অনেক সময় খারাপ করলে তারা বিভিন্ন রকম ট্রমায় চলে যায়, তো ওই দিক থেকে তাদেরকে আসলে কি বলতে চান?
না না, এই না, এটা তো ঠিক না, কারণ খারাপ ভালো সবসময় আছে। এখন খারাপ ভালো নিয়ে তো আর পড়ে থাকলে হবে না, যেন সামনে ভালো করতে পারো সেটাই কাজ করে যেতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।